প্রবাসী বৃক্ষপ্রেমী ভাই সোহরাব হোসেন স্যার, রিয়াদ নামে ডেলিভারি হচ্ছে তিতাস কুমিল্লাতে। আমার বাবা ধরে আছেন প্রবাসী বৃক্ষপ্রেমী ভাইয়ের সোহরাব হোসেন স্যারের গাছগুলো। আমার বাবা এতদিন অসুস্থ ছিলেন, আপনারা অনেকে ফোন দিয়েছেন, যোগাযোগ করেছেন, দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ আমরা আবার পুনরায় কাজ শুরু করেছি, আলহামদুলিল্লাহ উনি এখন অনেক সুস্থ আছেন। আমার বাবা দেখাচ্ছেন, এটা হলো থাইল্যান্ডের 12 মাসি জাম্বুরা।
জাম্বুরা
এই দেখুন স্যার, আপনাকে বিগ সাইজের কত সুন্দর একটি গাছ দিয়েছে। আপনি টানাটানি করিয়েন না, আপনি অসুস্থ, তো আস্তে ধীরে একটু দেখান। আমি যাচ্ছি, গাছের নিকট যাচ্ছি, আপনি একটু দেখান। স্যার আপনার গাছগুলো খুবই পছন্দ হবে। দার্জিলিং কমলা, পূর্ণাঙ্গ ম্যাচিউর গাছ, রেগুলার গাছ, পূর্ণাঙ্গ ম্যাচিউর গাছ, পূর্ণাঙ্গ ম্যাচিউর গাছ।
ফুল আসতেছে।
এগুলো সবগুলো গাছে এখন ফুল আসতেছে বসন্তের পরন্ত বিকেলে।
দার্জিলিং কমলা,
প্রবাসী বন্ধুদের জানাচ্ছি আবারও শুভেচ্ছা। হ্যাঁ, তারপর আপনার রয়েছে দুটি ম্যান্ডারিন কমলা, সুইট ম্যান্ডারিন কমলা স্যারকে দেওয়া হয়েছে। আশা করি আপনার পরিবাররা সকলে পছন্দ করবে গাছগুলো। উনি সাইট্রাস জাতীয় গাছ বেশি নিয়েছেন। তারপর এটা কি?
পাকিস্তানি মালটা,
পাকিস্তানি মালটা দুটি, দেখুন স্যার ফুল সহ রয়েছে স্যার পাকিস্তানি মালটা। তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে স্যারের আপনার একটু দেখান, এটা কি গাছ?
ভিয়েতনামি 12 মাসি মালটা,
ভিয়েতনামি 12 মাসি মালটার বড় বস্তা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে ফুলে ফুলে পরিপূর্ণ হয়ে গিয়েছে এই বসন্তে। স্যারেরও খুব পছন্দ হবে এইরকম বড় বড় বস্তার ম্যাচিউর গাছ দিয়েছি। তারপরে এই যে এটা কি গাছ? এটা কি সাইট্রাস?
এটা অস্ট্রেলিয়ান কমলা,
একটু অস্ট্রেলিয়ান, হ্যাঁ অস্ট্রেলিয়ান কমলা। স্যারকে আমি মার্কার দিয়ে, পার্মানেন্ট মার্কার দিয়ে লিখে দিব, সমস্যা নেই, দুশ্চিন্তার কোনো কারণে। অস্ট্রেলিয়ান কমলা। তারপরে আপনার পিছনটা এটা কি রয়েছে?
এই যে নাগপুরি কমলা,
নাগপুরি, অথেন্টিক নাগপুরি কমলা। এটা রয়েছে বড় বস্তা। যারা সাইট্রাস পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, এটা কি? ইন্ডিয়ান আলু বুখারা। এটা স্যারকে আমি বাইরে থেকে আনিয়ে দিয়েছি। এটা খুবই একটি ভালো জাত। আমি বাংলাদেশের কৃষি গবেষণাটি দেইনি, আমি ইন্ডিয়ান অথেন্টিক ইন্ডিয়ান জাতটি আপনাদেরকে দিয়েছি স্যার। এটা কি একটু বলুন?
এটা সুপার বাগুয়ান আর 12 মাসি
আচ্ছা, সুপার ভাগোয়া আনারটি, আনার, এটা অথেন্টিক সুপার ভাগোয়া আনার। দেখুন গাছটা কত সুন্দর, আমার বাবা দেখাচ্ছেন, অত্যন্ত সুন্দর। আচ্ছা, এই যে আরেকটি বড় বস্তায় একটি স্পেশাল সিডলেস 12 মাসি একটি লেবুর মাতৃকলম চারা স্যার আপনাকে দিয়েছি, আলহামদুলিল্লাহ।
মুকুল বানাইতে সব
মুকুল বের হচ্ছে, পাতা ঝরে গিয়ে দেখুন স্যার ফুল বের হচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চলুন স্যারকে আরেকটু আমরা দেখাই ওনার যে আনারের বাকেট ড্রাম দেওয়া হয়েছে। এটা কি? এটা হলো সোলাবাড়ি বা থাইল্যান্ডের রেড আনার।
সোলাপুরি আনার,
এটা অত্যন্ত সুস্বাদু এবং সুমিষ্ট জাত, সুমিষ্ট জাত।
এই যে মুকুল চলে আসছে।
মুকুল চলে আসছে। আসলে আমরা চেষ্টা করি একটা ফুল বা মুকুল সহ দেওয়ার জন্য। আচ্ছা, তারপরে এটা কি?
মাধবী পেয়ারা, ভিতরে লাল,
থাইল্যান্ডের মাধবী পেয়ারা, ভেতরে গোলাপি, অত্যন্ত মানে কি বলবো, এত পরিমাণ বেয়ারিং, এটা এত পরিমাণ ফুল এসেছে। এটা হলো থাইল্যান্ডের সফেদা, একটি অর্থনৈতিক চোখা লম্বা সফেদা স্যারকে দিয়েছি, আলহামদুলিল্লাহ।
থাই সবেদা,
তারপর এটা হলো গোল্ডেন এইট 12 মাসি পেয়ারা, প্রত্যেকটা ফুল সহ ফুল বেরোচ্ছে, এরকম গাছ যেন এসে ফল দেয়।
গোল্ডেন পেয়ারা,
আচ্ছা, এবার স্পেশালি ফাইনালি যে গাছটি স্যারের জন্য এখানে রয়েছে, এটা কি গাছ?
এটা সোলাপুরি লাল আনার, থাইল্যান্ডের রেটা রানার,
বা থাইল্যান্ডের রেড আনারটা, আনার 750, অনেকে সোলাপুরি বলে, অনেকে আচ্ছা থাই রেড আনারটা বলে।
সব মুকুল চলে আসছে।
এটা অত্যন্ত সুস্বাদু একটি জাত, ভেতরেও ভেতরেও টকটকে লাল, বাইরে টকটকে লাল। মূলত এটা থাই ভ্যারাইটি। এটা ইন্ডিয়াতে প্রসার হওয়ার পরে এটাকে সোলাপুরি অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে। আচ্ছা, সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, যারা ইতোমধ্যে আমাদের কাছে গাছ অর্ডার করছেন, গাছ মারা গেলে 100% রিপ্লেস পাচ্ছেন। বসন্তের কোকিল ডাকছে, বসন্তের শুভেচ্ছা। আবার সামনে মাহে রমাদান, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারে যারা আমাদের সাথে কাজ করে সকলের জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন যেন সুস্থ থেকে আপনাকে দিতে পারি। আরেকটি বিষয়ে মানে কি বলবো, আমরা দুঃখিত বা ক্ষমা প্রার্থী, অনেকের গাছ ডেলিভারিতে ডিলে হয়েছে আমার বাবা অসুস্থ কারণে। তো সবাই একটু ধৈর্য সহকারে একটু ধৈর্য ধারণ করবেন, বাকি ডেলিভারিগুলো কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ সোহরাব স্যার, তিতাস কুমিল্লা প্রবাসী বৃক্ষপ্রেমী ভাই আমাদের সাথে থাকার জন্য। রিয়াদ নামে ডেলিভারি হচ্ছে তিতাস কুমিল্লা। আসসালামু আলাইকুম।
কইছে।